হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি মুন্সিগঞ্জে আমার হাজব্যান্ডের মামাতো বোনের বিয়েতে। এখন আছি লঞ্চ ঘাটে, ঝালমুড়ি আর চিপস খাচ্ছি আর অপেক্ষা করছি জাহাজের জন্য। জাহাজ আসবে 4টায়, কিন্তু আমাদের তাড়াতাড়ি যেতে হবে, তাই আমরা একটা ট্রলার ভাড়া করে নেই। নদী পার হচ্ছি, একদিকে আনন্দ আবার একটু ভয়ও লাগছে। তাই এবার খুবই এক্সাইটেড ও চারপাশ দেখে খুশিতে লাফাচ্ছে। আমাদের প্ল্যান ছিল আমরা তিনজন যাব আন্টির বাসায় আর আমার শাশুড়ি যাবেন আমার নানু শাশুড়ির বাসায়। কিন্তু ট্রলার চালক বললেন সেখানে তিনি যাবেন না। তখন আম্মু বললেন চলো সবাই একসাথেই যাই। তাই আমরাও ঠিক করলাম নানুর বাড়িতেই যাচ্ছি। তাই এবার খুব আনন্দে আছে, চিপস খেতে খেতে মুখে গুঁড়ো মাখিয়ে ফেলছে। ওর বাবা নদীর পানি দিয়ে মুখ ধুয়ে পাগড়ি দিয়ে মুছে দিচ্ছে। এটা আমার আর তাই এবার প্রথম মেঘনা নদী ভ্রমণ। মেঘনা নদীটা বিশাল, দূর থেকে মনে হচ্ছিল আকাশ আর পানি যেন এক হয়ে গিয়েছে। ট্রলারের হালকা দুলুনিতে একদিকে ভয়, অন্যদিকে এক অদ্ভুত আনন্দ কাজ করছিল। তাই এবার শুরুতে চুপচাপ ছিল, কিন্তু পরে খুশিতে লাফিয়ে পড়ল। সবাই মিলে এক এক করে নামলাম। তাই এবার বাবা আমাকে কাঁধে করে নদী পার করে দিল। এপারে এসে মনে হলো আমাদের একটা ব্যাগ রেখে চলে এসেছি লঞ্চ ঘাটে। তাই এবার বাবা আবার কষ্ট করে ব্যাগ আনতে ফিরে যায়। আমরা যে ট্রলারে করে এসেছিলাম সেই ট্রলারে করেই আমাদের বলল তোমরা চলে যাও, কিন্তু আমরা যাইনি, বসে রইলাম ওর জন্য। মনটা কেমন যেন করে উঠল, ও একা যাবে আর আমরা রেখে যাব। তখনই সিদ্ধান্ত নিলাম না, আমরা একসাথেই যাব। তাই রোদে বসে অপেক্ষা করতে লাগলাম। তাই এবার রোদে বসে খেলছিল আর আমরা ওর বাবার ফিরে আসার পথের দিকে চেয়েছিলাম। অবশেষে ব্যাগ নিয়ে ফিরে এলেন তিনি। ব্যাগটা ফিরে পেয়ে যেন নতুন করে আনন্দ শুরু হলো। হাসি, মজা আর আড্ডার মধ্য দিয়ে আমরা যাত্রা করলাম নানুর বাড়ির দিকে। তাই এবার তার বাবার হাত ধরে হাঁটছে। বিকালের মিষ্টি রোদ, নরম মাটি, চারপাশে সবুজ গাছপালা আর পাখির ডাক, এদের দুজনকে একসাথে দেখে আমার মনে হচ্ছিল এটাই তো আসল সুখ। তাই এবার হাঁটতে হাঁটতে মাঝে মাঝে বাবার দিকে তাকিয়ে হাসছে। এই পথটা আমাদের জন্য শুধু একটা রাস্তা নয়, এটা যেন ভালোবাসার এক নীরব গল্প।
আর নানুর বাড়িতে গিয়ে কি কি করলাম, কি কি ঘটলো আমাদের সাথে, সেই দৃশ্য থাকবে আমাদের পরের ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।